হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে freelancer md hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো fiverr মার্কেট প্লেসের গিগসের বিষয়ে। অর্থাৎ আপনি fiverr মার্কেট প্লেসের একটি কাজ প্রপারলি শেখার পর যখন আপনি গিগ ক্রিয়েট করেন, অর্থাৎ আপনি যখন আপনার একটি অফার ক্রিয়েট করেন বায়ারকে, যে আপনার এইটা বেসিক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্যাকেজ যে একটা অফার আছে fiverr মার্কেট প্লেসের ভাষায় যেটাকে গিগ বলে, সেই গিগটা যখন তৈরি করেন, গিগটা তৈরি করার পর পাবলিশ করার পর আপনার গিগটা অ্যাক্টিভ আছে কিনা বা আপনার গিগটা কি অবস্থায় আছে, অ্যাক্টিভ হলো কিনা, বায়ারদের কাছে গিগটা পৌঁছায় কিনা, সেই বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো ফাইভারে গিগ অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখার জন্য আমরা প্রথমে fiverr মার্কেট প্লেসে চলে যাব। আমাদের fiverr অ্যাকাউন্টে আমরা চলে যাব। আমরা fiverr ডট কম লিখে fiverr অ্যাকাউন্টে আমরা চলে যাব। fiverr অ্যাকাউন্টে প্রবেশ করার পর আমরা এখানে যদি আমাদের প্রোফাইলে চলে যাই, একটু প্রোফাইলে চলে যাই আমরা। এখন এখানে প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ গিগস। এখানে অ্যাক্টিভ গিগস দেখতে পাচ্ছেন, এখানে আমার তিনটা গিগ অ্যাক্টিভ দেখাচ্ছে। আমরা ম্যাক্সিমাম সেলার যারা, বিশেষ করে নতুন সেলার যারা আসি মার্কেট প্লেসে বা নতুন যারা ফ্রিল্যান্সিং সেক্টরে আসি, তারা এখানে অ্যাক্টিভ গিগসে এখানে আমরা গিগগুলো দেখে মনে করি যে আসলে গিগটা অ্যাক্টিভ আছে। আসলে গিগটা অ্যাক্টিভ আছে কি না বা বায়ারদের কাছে গিগটা দেখায় কি না fiverr মার্কেট প্লেস, সেটা আমরা এখানে অ্যাক্টিভ আছে যে দেখে আমরা মনে করতেছি অ্যাক্টিভ আছে, বাট সেটা বিষয়টা এমনটা নয়। আপনাকে গিগটা অ্যাক্টিভ আছে কি না সেটা সঠিকভাবে দেখার জন্য অন্যভাবে আপনাকে গিগটা অ্যাক্টিভ আছে কি না দেখতে হবে। তো এটা এটা আমরা অ্যাক্টিভ আছে কি না, গিগটা অ্যাক্টিভ আছে কি না সেটা দেখার জন্য আমরা একটু নিচে চলে যাই। স্ক্রল করে নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি help and support. Help and সাপোর্টে আমরা ক্লিক করি। আপনারাও হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে একটি ইয়াতে চলে যাবে, অন্য একটি ট্যাবে চলে যাবে। তো fiverr মার্কেট প্লেসে এই যে আমরা গিগ ক্রিয়েট করি, গিগটা আমাদের অনেকভাবে থাকতে পারে, যে গিগটা অ্যাক্টিভ থাকতে পারে, গিগটা পজে থাকতে পারে, গিগটা পাবলিশ থাকতে পারে, অর্থাৎ অ্যাক্টিভ অবস্থায় থাকতে পারে, আবার গিগটা রিভিউ থাকতে পারে, অথবা fiverr মার্কেট প্লেস আপনার গিগটাকে ডিনাই করে দিতে পারে। তো বিভিন্নভাবে fiverr মার্কেট প্লেসের এই যে গিগটা বিভিন্ন অবস্থায় থাকতে পারে। তো আপনার গিগটা অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখার জন্য আপনাকে সর্বপ্রথম হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর অন্য একটি ট্যাবে নিয়ে যাবে। অন্য একটি ট্যাবে আসা নিয়ে যাবে। এখানে আসার পর আপনারা জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউইং গিগস স্ট্যাটিস্ট, অর্থাৎ আপনার গিগসের স্ট্যাটিক্সটা মানে কি, আপনার গিগটা অ্যাক্টিভ আছে কিনা বা কি আসা বিষয়, এটা দেখার জন্য ভিউইং গিগস স্ট্যাটিস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট সাপোর্ট, আমরা কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করব।
কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন hello how can we help you একটা ইন্টারফেস চলে আসছে এখানে। তো এখানে নিচে দেখেন যে selling on Fiverr, buying on Fiverr. তা আমরা যেহেতু সেলার সেহেতু সেলিং অন fiverr, অর্থাৎ আমরা ফাইবারের সেল বিষয়ে মানে আমরা যে গিগটা সেই গিগটা তো আমরা সেল করি বিশেষ করে সেই জিনিসটা এখানে আমরা সিলেক্ট করে দিব selling on Fiverr. Selling on ফাইবারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জিনিস রয়েছে আপনাকে সিলেক্ট করার জন্য বলছে। এখানে আপনার যেই প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আপনি সিলেক্ট করবেন। এখানে আমাদের গিগসের প্রবলেম, যেহেতু আমাদের গিগসটা মার্কেট প্লেসে সার্চে পাওয়া যাচ্ছে কিনা, অর্থাৎ বায়াররা আমাদের গিগসটা দেখতে পাচ্ছে কিনা সেটা আমরা জানতে চাচ্ছি, বা গিগটা অ্যাক্টিভ আছে কিনা সেটা জানতে চাচ্ছি। তো আমরা গিগসে ক্লিক করব। সেলিং অন ফাইবারে ক্লিক করার পর আমরা গিগসে ক্লিক করব। গিগসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে edit my gig, gig status, get your gig status status gig not found when searches, অর্থাৎ আমরা এই লাস্ট যে অপশানটা এখানে আমরা ক্লিক করে দিব। লাস্ট অপশানটা ক্লিক করার পর আপনাদেরকে সামনে এরকম আপনাদের গিগ যতগুলো গিগ আছে, অর্থাৎ আপনার গিগটা যদি পজে থাকে, আপনার গিগটা যদি অ্যাক্টিভ থাকে, আপনার গিগটা যদি রিভিউ থাকে, এইখানে আপনাদের যে গিগটা যেই অবস্থায় থাকুক না কেন আপনার প্রত্যেকটা গিগ এখানে শো করবে। আপনারা যখন গিগ not found when সার্চেসে click করবেন, আপনাদের গিগটা প্রত্যেকটা গিগ যেটা যে অবস্থায় থাকুক না কেন আপনার প্রত্যেকটা গিগ এখানে শো করবে। শো করার পর আপনারা জাস্ট এখানে যে ড্রপডাউন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই গিগটা I will provide Facebook promotion and marketing service with paid ads campaign, অর্থাৎ এই গিগটা দেখতে পাচ্ছেন গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে এবং your gig is active and appear in search result, অর্থাৎ আপনার গিগটা অ্যাক্টিভ আছে এবং সার্চ রেজাল্টে অ্যাপেয়ার আছে, অর্থাৎ আপনার গিগটা সার্চ রেজাল্টও দেখতে পাবে, অনুসন্ধান করে সেটা ফলাফলটা অনুসন্ধানের যখন সার্চ করবে তখন ফলাফলে আপনার গিগটা দেখতে পাবে, অর্থাৎ সার্চ রেজাল্টটা আপনার গিগটা শো করবে। তা আমরা যদি নিচের গিগটা কি অবস্থা, এটা এই গিগটা আমরা অ্যাক্টিভ দেখলাম, আবার নিচের গিগটার কি অবস্থা আমরা একটু দেখি। এখানে ক্লিক করে এখানেও দেখতে পাচ্ছেন গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ এবং এখানেও আমাদেরকে বলছে যে গিগটা সার্চ রেজাল্টে শো করতেছে। আমরা নিচেরটাতে চলে যাই, এটার কি অবস্থা, এইখানে দেখেন অন্যরকম দেখাচ্ছে যে গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ, পূর্বে যে যেরকম দেখাইছিল এখানে যে দেখাচ্ছে গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ এটার মতো দেখাচ্ছে না, পূর্বে যেটা দেখাইছে গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ এটার মতো এই লাস্ট এই যে I will promote your YouTube channel and video through Google Ads and social media, এই গিগটা আমাদের পূর্বেরটার মতো গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ ওরকম দেখাচ্ছে না যে fiverr মার্কেট প্লেসে যে সার্চ রেজাল্টে অ্যাক্টিভ আছে কিনা বা সার্চ রেজাল্টে বা এরা দেখতে পাবে কিনা সেটা আমাদেরকে দেখাচ্ছে না। এখানে কি দেখাচ্ছে, your gig is active but it it needs further review before it will appear in search result, contact support and we will help you out. অর্থাৎ আপনার গিগটা অ্যাক্টিভ আছে, অর্থাৎ আপনার গিগটা এখানে বলতেছে অ্যাক্টিভ বাট এখানে ওনাদের ফাইবারের ফাইবারের মানে আপনার গিগটাকে রিভিউ করার দরকার, আপনার গিগটা অ্যাক্টিভ আছে বাট ফাইবারের রিভিউ করার দরকার, সেটা এখানে বলতে চাচ্ছে। তো আপনার গিগটা এইখানে যদি আপনি দেখেন যে গিগটা এরকম যদি দেখেন গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ, তারপরে your gig is active and appear in search result, এরকম যদি দেখেন তাহলে মনে করবেন যে আপনার গিগটা fiverr মার্কেট প্লেসে যখন সার্চ করতেছে বায়াররা তখন আপনার গিগটা বায়ারদের কাছে শো করতেছে, অর্থাৎ আপনার গিগটা অ্যাক্টিভ আছে। যদি এই অবস্থায় দেখেন, অর্থাৎ এই অবস্থায় দেখলে আপনার গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ, এই অবস্থায় যদি থাকে তাহলে আপনার গিগটা ফাইবারে অ্যাক্টিভ আছে। আর যদি এই অবস্থায় থাকে, তিন নম্বরে আমাদের যে গিগটা আছে ইউটিউবের, এই অবস্থায় থাকে যে গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ, ওরকম যদি না থাকে বা এই অবস্থায় থাকলে আপনার গিগটা অ্যাক্টিভ নাই, আপনার গিগটা রিভিউ দরকার, fiverr আপনার গিগটাকে রিভিউ করবে, ওরকম রিভিউর দরকার, আপনার গিগটাকে রিভিউ করার দরকার। তো এখানে দেখেন যে but it needs further review, অর্থাৎ এটি রিভিউ দরকার। তাই এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আর একটু কন্ট্যাক্ট সাপোর্ট, এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট সাপোর্ট একটা আছে, আপনারা এখানে কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করে তাদের সাথে কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করে তাদের সাথে সাপোর্টে গিয়ে আপনারা বিস্তারিত বিষয় আশয় বলতে পারেন বা কি সমস্যা সেটা বলতে পারেন। কিন্তু আমার ব্যক্তিগত সাজেশন হচ্ছে আপনারা কখনোই এটা এখানে কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করে আপনারা fiverr সাপোর্টে যাবেন না বা fiverr সাপোর্টে দেখাবেন না, কারণ এখানে আপনি যদি কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করে যদি যান বেশিরভাগ সময় আপনার গিগটাকে ডিনাই করে দেয় অথবা আপনার প্রোফাইলটাকেই ডিনাই করে দেয় বা প্রোফাইলটাকে রেস্ট্রিকশন করে দেয়। আপনারা অবশ্যই এখানে কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করে সাপোর্ট নেবেন না। আপনারা সর্বপ্রথম যদি আপনার গিগটা রিভিউ রিভিউ দরকার হয়, অর্থাৎ আপনার গিগটা যদি অ্যাক্টিভ না করে এই অবস্থায় থাকে, তাহলে আপনি সর্বপ্রথম গিগটা অ্যাক্টিভ না করার পিছনে কারণ অন্যতম কারণ হচ্ছে যে আপনার গিগটা হয়তো ইমেজটা ঠিক নেই বা ইমেজটাকে আপনি চেঞ্জ করে দিবেন, এবং যদি তাও না হয় ইমেজটাকে প্রথমে আপনার গিগটা এডিট এডিটে এডিটে চলে যাবেন, এডিটে চলে গিয়ে ইমেজটা তৈরি করে রাখবেন আগে, সেই ইমেজটা তৈরি করার পর এডিটে গিয়ে তারপরে আপনি ইমেজটা সেখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর পাবলিশ করবেন। যদি দেখেন অ্যাক্টিভ করে ফেলছে তাহলে তো হয়ে গেছে, আর যদি দেখেন অ্যাক্টিভ করে নাই তাহলে আপনি আপনার গিগসের ডেসক্রিপশনটা আবার পুনরায় লিখে তারপরে সেই ডেসক্রিপশনটা চেঞ্জ করে দিবেন, এরপরে আবার আপনি পাবলিশ করবেন। এডিট করার এডিটে গিয়ে ডেসক্রিপশন দেওয়ার পরে আপনি পাবলিশ করবেন। যদি দেখেন গিগ অ্যাক্টিভ হয়েছে তাহলে তো ঠিক আছে, আর যদি সম্পূর্ণ ডেসক্রিপশন এবং আপনার ইমেজটা চেঞ্জ করার পরও যদি আপনার গিগটা অ্যাক্টিভ না করে তাহলে আপনি সম্পূর্ণ গিগটাকে ডিলিট করে আবার নতুন করে গিগটা তৈরি করবেন। তবে এখানে কন্ট্যাক্ট সাপোর্টে আপনি সরাসরি ক্লিক করে আপনি সাপোর্টে গিয়ে কথা বলার চেষ্টা করবেন না। তো বন্ধুরা আপনারা যদি এখানে দেখতে পান এরকম যদি দেখতে পান তাহলে আপনারা মনে করবেন যে আপনাদের গিগটা অ্যাক্টিভ আছে, আর যদি এরকম না দেখতে পান, যদি এরকম দেখতে পান আপনার গিগটা অ্যাক্টিভ নাই, অর্থাৎ বায়াররা আপনার গিগটা দেখতে পাচ্ছে না। তো আপনাকে যেভাবে বললাম সেভাবে আপনি কাজ করেন, তারপরে আপনার গিগটা মার্কেট প্লেসে অ্যাক্টিভ হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল freelancer md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন যে ভিডিওগুলো অনলাইন মার্কেট প্লেস থেকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে ইনকাম করে এ টু জেড যে প্রসেসগুলো আছে সেগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি। তো আপনারা আর দেরি না করে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি অনলাইনে ইনকামের এ টু জেড আপনি এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।